গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সবাই সুস্থ আছো আর খুব ভালো আছো। আমিও আমার পরিবারের লোকজনও সবাই খুব ভালো আছি। আজকে রবিবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে দশটা। মেয়েকে খাইয়ে নিয়ে মেয়েকে যে রেডি করাচ্ছি, আর সাথে আমিও রেডি হয়ে নিয়েছি, আর মাম্মানের বাবাইও রেডি হচ্ছে। আমরা আজকে যাব আমার মামার বাড়িতে মায়ের কাছে। কয়েকদিন আগে তো জামাই ষষ্ঠী গেছে, তবে তখন মাম্মানের বাবাইয়ের ছুটির কারণে, মানে ছুটি না থাকার কারণে আমরা যেতে পারিনি। সেই কারণে মা আজকে যেতে বলেছে, তাই আজকে যাচ্ছি একটু সকাল সকালই। জলখাবারটা তবে এখান থেকেই সেরে যাচ্ছি। তো তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। তোমরা ব্লগটা দেখে দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
বসো, হ্যাঁ বসো, নম করো, না হাত দিয়ে নম করো, জোহাত করে নম করো, দু হাত দিয়ে। হ্যাঁ, ঠাকুরকে নম করেছো? চলো দাদাকে টাটা করে দাও। চলো চলো, নিচ্ছি ছাতা।
এই যে চলে এসেছি মায়ের কাছে, আর এসে দেখছি মা একদম রান্না বান্না নিয়ে জোগাড় করে বসে পড়েছে। কয়েকটা রান্না বেশ হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। রাস্তাতে না কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে প্রচণ্ডই রোদ উঠেছে, আর এক হাতে ছাতা ছিল আর এক হাতে মেয়েকে ধরেছিলাম, সেই কারণে আর ব্যাগ থেকে ফোনটা বের করার সাহস পাইনি। তো এখন ওই পৌনে একটা মতন বাজে। তো আমি একটু যাচ্ছি পাশের বাড়িতে। পাশের বাড়িতে এখানে আসলেই আমাকে দুটো বাড়িই মেনটেন করে চলতে হয়। একটা হচ্ছে আমার মামার বাড়ি নিজের, আর এক হচ্ছে আমার এই পাশের বাড়িতে এই যে মাসি থাকে। এই মাসির সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই, তবে রক্তের সম্পর্ক থেকেও বড় একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে ভালোবাসার। খুবই ভালো সম্পর্ক। মাসি যেরকম আমাকে ভালোবাসে, আমিও কিন্তু, মানে আমি শুধু একা নয়, আমি আর মামানের বাবাইও কিন্তু খুবই ভালোবাসি মাসিদেরকে।
ঠিক ওরকম পাস হয়েছে।
তো মামার বাড়িতে আসলে এখানে আসবো না সেটা হয়ই না, মানে এখানে আসতেই হবে আমাকে, আর না গেলেও মাসি আমাকে টেনে নিয়ে চলে আসবে।
তো এই যে চলে এসেছি, আর এখানে বসে বসে একটু গল্প করছি।
চিবিয়ে চিবিয়ে খাবে। বসো, মানিকে দাও, মানি পরিয়ে দেবে, বলো মানি পরিয়ে দাও, মানিকে দাও, দাও মানিকে দাও, মানি পায়ে পরিয়ে দেবে।
তো মা আমাকে বলেছে যে সব রান্নাটাই আমি করব আর মাংসটা তুই করিস। তো সেই কারণে একটু গল্প করে যাব আমি একটু পরে মায়ের কাছে গিয়ে মাংসটা রান্না করতে। তো এই যে ওখানে মেয়েকে রেখে দিয়ে মামানের বাবাইও গেছে, মামানের বাবাই মেয়েটাকে নিয়ে বসে আছে। আর এই যে আমি চলে এসেছি এখানে মাংস রান্না করতে। তো খাসির মাংস রান্না করব। আর এই যে মা এখানে দেখো কী কী করে রেখেছে, ভাজা করে রেখেছে, চাটনি, আর এই যে মাছের কালিয়া করেছে, আলু পটল দিয়ে চিংড়ি মাছ করেছে, আর মাছের ডিমের বড়াও আছে, আর এই যে এখন মাছের মাথা দিয়ে ডাল করেছে। এগুলো সব মায়ের কমপ্লিট হয়ে গেছে। আর শুধু মাংসটা করলেই কিন্তু দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে। মেয়েকে আমি ওখান থেকে মানে বুলা মাসিদের বাড়িতে রেখে আসার আগে ওখানে একটা বসিয়ে কলা খাইয়ে দিয়েছিলাম। তো মেয়ের খাওয়ানো নিয়ে এখন অনেকক্ষণ মোটামুটি চিন্তা নেই। ওকে একবার জলখাবার খাইয়ে এনেছি, আর বেলার দিকে তো ওকে একটু ফল টল খাওয়াই, সেই কারণে একটা কলা খাইয়েছি, আর একটু পরে খাওয়া দাওয়ার পরে লেবু খাইয়ে দেবো। তো এই যে মাংস আমার কষানো হয়ে গেছে, আর এখন ওটাকে প্রেশার কুকারে দিচ্ছি। একটু সিট মানে কয়েকটা সিটি মারলেই কিন্তু মাংস কমপ্লিট হয়ে যাবে। খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে, আমিও পাশে বসে আছি, আর এদিকে মাম্মানের বাবাইও খাচ্ছে। তো বললো রান্নাগুলো সবকটাই ভালো হয়েছে। আর এই দেখো মাংসটা স্পেশালি দেখাচ্ছি কেন জানো তো, কারণ ওটা আমি রান্না করেছি তো সেই কারণে। তো এই যে খুবই ভালো রান্না বান্না করেছিল মা, প্রত্যেকটা রান্না খুবই সুন্দর করেছিল। তো এখন মেয়েটা ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম মা আর মাসি এখানে বসে বাসনটা মাজছে, তো আমি ভাবলাম চলো একটু বাইরেটাতে যাই, ঘুরে নিই একটুখানি। ঘুমোবো, ঘুম তো আর হবে না, কারণ বিকেলবেলাতে আবার আর একটু রান্না বান্নার ব্যাপার আছে সেই কারণে। তো এখন বাজে মোটামুটি ওই সাতটা মতন। তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর এই যে এখন মেয়ের খাবারটা তৈরি করছি, ওকে খাওয়াবো। তবে মেয়ে জানো তো এখানে নেই, মামার বাড়িতে নেই, ও আছে ওই পাশের বাড়ি মাসির বাড়িতে। তো ওই যে ওখানে খাবারটাকে নিয়ে যাবো বলে মামানের বাবাইও ওখানে আছে। তো চলো ওদের বাড়িতে যাই, গিয়ে মেয়েটাকে আগে খাওয়াই। আমার এই মাসিটার যে ছেলে আছে, সে ছেলেটা আমার থেকে মানে অনেক ছোট, এই যে পাশে বসে আছে দেখো খাটের ওপরে। তবে ও জানো তো, ও ছোটোবেলা থেকে আমাকে একদম দেখছে, তো ও আমাকে না সবসময় নাম ধরেই ডাকবে, পাপ্পু বলে ডাকবে। তো ও আমার মেয়েকে প্রচণ্ডই ভালোবাসে। ও আবার আমার মেয়ের নাম রেখেছে এলিজা। তো খুব ভালোবাসে, মানে মানে বলে বোঝাতে পারবো না, এতটাই ভালোবাসে আমার মেয়েকে। তো ওখানে গেলে আমার মেয়ে আবার ওর সাথে খেলতে খুব পছন্দ করে। তো ওখানে ওই বল টল নিয়ে, ও তো বল ভালোবাসে, ওর সাথে বসে বসে অনেকক্ষণ খেলবে।
তো মেয়েকে ওখানে রেখে দিয়ে আমি আবার চলে এসেছি ঘরে। রাত্রেবেলাতে একটু রান্না বান্না করার ব্যাপার আছে, তো দিনের বেলাতে তো মা খাইয়েছিল, আর রাতের বেলার ডিপার্টমেন্টটা পুরোটাই আমার ছোটো মাসির হাতে। তো ছোটো মাসি রাতের জন্য আয়োজন করেছিল, চিলি চিকেন করবে, আর মা করবে একটু পোলাও, মানে মাসি সব ব্যবস্থা করে দিয়েছে, মা আর আমি মিলে রান্নাটা করব। তো মা করেছে পোলাওটা আর আমি করব চিলি চিকেন। আমার হাতে চিলি চিকেন খেতে মেশো আর আমাদের বাড়ির লোক সবাই খুবই ভালোবাসে, আর মেশোর খুব ইচ্ছা ছিল আমার হাতে চিলি চিকেন খাবে, কারণ এর আগে একবার শ্বশুরবাড়িতে মাসি আর মেশো আমাদের বাড়িতে গেছিলো, তো তখন আমি একটু চিলি চিকেন করে খাইয়েছিলাম, তো সেটা খেয়ে আমার ছোটো মেশোর প্রচণ্ডই ভালো লেগেছিলো। তো সেই কারণে মেশোর অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এখানে এসে একটু চিলি চিকেন বানাবো আর কি। তো এই যে এখন চিলি চিকেনটা বানাবো বলে সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন তাড়াতাড়ি করে একটু করার চেষ্টা করছি, কারণ রাত্রেবেলাতে মা আবার অনেক খাবার টাবার প্যাক করে রেখেছে, ওটা আমার শ্বশুর বা মানে শ্বশুর শাশুড়ির জন্যে, সেই কারণে ওটা নিয়ে যাব, যেহেতু ওনাদেরও তো খাবার ব্যাপার আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি যাওয়ারই চেষ্টা করছি, তাই যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় একটু আগে আগে রান্নাটাকে বসিয়ে দিলাম। তো বেশিক্ষণ টাইম লাগবে না, চিলি চিকেনের তো মাংসটা ভাজতেই যা টাইম লাগে, তারপরে তো মানে তরকারিটা করতে মানে চিলি চিকেনটা করতে আর বেশি সময় লাগবে না। আর মা পোলাওটা তো মা করবে, আমার একটা হয়ে যাওয়ার পরেই মা পোলাওটা করবে। আমাদের বাড়িতে না রাত্রেবেলাতে আবার একটু অন্ধকার অন্ধকার হয়ে থাকে চারিদিকটা, তো সেই কারণে করতে একটু অসুবিধা। তো দেখো আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, তবে বুলা মাসি আমাকে বলল মাংসটা হয়ে গেলে একটুখানি আমাদের বাড়িতে আসিস, একটু দরকার আছে।
দিয়ে যাবি তাহলেই হবে।
ও
সেই বল কোথা থেকে খুঁজে পেলাম জানিস? মামা তো বল খুঁজতে খুঁজতে পাগল, ঠাকুরের সিংহাসনের তলায় পালাচ্ছে, যেই দরজা খোলার ভয় পাচ্ছে। বল নিয়ে যাবো। এই বল বল বল।
চলো মাম্মান চলো, আমরা বাড়ি যাবো, চলো চলো
নেই নেই দিদুন নেই। ইমা কোথায় গেল?
চলো মাম্মান চলো বাড়ি যাবো।
দিদুন কোথায় দেখতে পাচ্ছি না। নো না নো নো
ওখানে ঢুকে রেখেছে হিস কখন।
সারাদিন
বাবা কত এক্ষুনি বিশাল জোর পড়ে যেত।
আমি তো আরে লোকটা লেখেনি নাম। মাকে দাও।
এটা কে এনেছে তুমি জানো? তুমি কে এনেছে জানো? এটা মানি মামা সবাই মিলে নিয়ে এসছে।
তুমি পাটা নামিয়ে বসো ওইদিকে।
বাবু ওর পাশে যাও।
পাপা তুই সর।
হাত দেবে না এখন, হাত দেবে না। এই বাবুকে যেতে দাও, ওর পাশে বালিশটা সরিয়ে দাও তো।
একদম ভাবতে পারিনি সন্ধেবেলায় এমন একটা সারপ্রাইজ পাবো। মেয়ে তো এখন কিছুই বোঝে না, ও তো প্রচণ্ডই আনন্দ পেয়েছে। তবে সারপ্রাইজটা যে আমি পেয়েছি, মানে এত বড় সারপ্রাইজ পাবো, সত্যি কথা মা হিসেবে এগুলো আমার জীবনে অনেক বড় চাওয়া পাওয়া। এখন না সবটাই মেয়ের ভালো লাগাতেই নিজের ভালো লাগা। আমার মেয়ে খুশি হলে আমি সব থেকে বেশি খুশি হই। মানে কিভাবে সময়গুলো চেঞ্জ হয়ে যায় না, একটা সময় যখন আমার জন্য সবাই এগুলো করতো আমি খুব খুশি হতাম, তবে এখন আমার থেকে বেশি আমার মেয়ের জন্য কেউ কিছু করলে আমি সব থেকে বেশি খুশি হই। তো এই যে মেয়ে এখন কেক খাচ্ছে, মেয়ে কেক খেতে খুব ভালোবাসে। আর এইগুলো হলে না, আগের বছরই দেখেছিলাম যখন ও এক বছরের জন্মদিন সেলিব্রেট করেছিলাম আমরা, তখনই মেয়ে এই ব্যাপারগুলোকে এতটা পরিমাণ এনজয় করছিল। আর এখন তো আর একটু বড় হয়েছে। তো এইখানে দেখো মেয়ে একটা ছাতা, দেখো ছাতা দিয়েছে বুলামাসিরা একটা, তো ছাতাটাকে পেয়ে ওই ছাতাটাকে ধরেই বসেছিল। সেই ছাতাটা রাত্রেবেলা বাড়িতে এসে ছাড়া ওর হাত থেকে নিতে যে কী কষ্ট হয়েছে। তো এখানে এখন বুলামাসির মেয়ে কেক কাটছে, আর আমারও সময় এগিয়ে এসেছে বাড়ি যাওয়ার। তো এই যে মা সব খাবার দাবার প্যাক করে দিল বাড়ির জন্যে। সকাল থেকে রাত অবধি কীভাবে কেটে গেল বাড়িতে দিনটা বুঝতেই পারলাম না, এতটাই ভালো লাগে এখানে আসলে। তো অনেকদিন পরেই মামার বাড়িতে এসেছিলাম। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।